ফাইনালি চলে আসলাম ভাঙা গোল চত্বরে। আসলে ভাঙা মোড়ে আসলে কোন দিকে যাব কি করব এটা বোঝা আসলে খুব কষ্ট হয়ে যায়। ফরিদপুর ঢাকা, আচ্ছা ওই যে দেখা যাচ্ছে রোড সাইন ঢাকা ফরিদপুর। তো আমাদের হচ্ছে এখন বাম দিক থেকে উঠতে হবে, বাম দিক থেকে উঠে ঘুরে আসতে হবে ওই দিক থেকে, ঠিক আছে? এই যে এখান থেকে বামে যেতে হবে। তো এই ভাঙা গোল চত্বরে আসলে আসলে অনেকেই কনফিউজ হয়ে যায় যে কোন দিকে যে যাবে। আসলে এখানে রোড সাইন দেওয়া আছে অবশ্য, সমস্যা নাই। তো বেশিরভাগই মানুষ কনফিউজ হয়ে যায়, আমিও আসলে অনেক সময় কনফিউজ হয়ে যাই যে কোন দিকে যাব। এখানে রোড সাইনটা যদি না থাকতো মানুষ যে কি করতো আসলে এটা বলা যায় না, ঠিক আছে? এই যে আমরা এখন হচ্ছে ঢাকার দিকে উঠলাম। এই যে ভাঙা গোল চত্বর, এখানটাতে এখন একটু ড্রোন ফ্লাই করব। আসলে আমার আগে অসংখ্য ইউটিউবার এখানে ড্রোন ফ্লাই করেছে, বাট আমার তখন ড্রোন ছিল না। ইনশাল্লাহ এখন আছে। তো।